কর্মবিরতির ডাক বোলপুর সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
আগের মাসে বেতন আজকে 23 তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত বেতনে কোনো নাম নেই, বেতন পাইনি। আমাদের তিনটে ডিপার্টমেন্টে ছেলে আছে, সমস্ত ছেলেই বসে আছে।
কোন কোন ডিপার্টমেন্টে?
সিকিউরিটি, হাউসকিপিং, ওয়ার্ড বয়, এই একমাত্র এমার্জেন্সি ছাড়া বাদ বাকি সমস্ত ডিপার্টমেন্টের ছেলে আমরা কর্মবিরতিতে আছি। ডিএম সাহেব, সভাধিপতি, মন্ত্রী সবাইকে জানানো হয়েছিল, সবাই ছিল। তারপরে কোনো হেলদোল নাই, কোনো রকম কোনো ব্যবস্থা নেই। তার জন্য আমরা এই বিরতিতে বসেছি।
উনি বললেন যে দেখো আমাদেরও ফোন তুলছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করতে পারি? বলছে কী করতে পারো সেটা তো আমরা বলতে পারি না। বেশ ঠিক আছে, আমরা কালকের দিন দেখবো, কালকের দিন দেখে পরশু দিনকে কিন্তু আমরা আমাদের নিজেদের মতো আমরা ডিসিশন নেবো, আমরা কর্মবিরোধী করবো, এটাই বললাম।
কতজন মতো তোমরা কাজ বন্ধ করেছো আজকে?
আজকে আমরা 129 জন।
কি কি কাজ করতে সবাই তারা?
আমাদের ওয়ার্ড বয় আর সিকিউরিটি আর ওই সুইপার, হাউসকিপিং।
কি সিদ্ধান্ত নিয়েছে এখন কাজটা শুরু করবেন?
আমরা কাজ করব, আমাদের যতদিন না আমরা আমাদের স্যালারি পাবো, ন্যায্য স্যালারি যতদিন না পাবো, কোম্পানি যতদিন না আসবে, আমাদের টাকা নিয়ে যারা দুর্নীতিবাজ করে খেয়েছে, আত্মসাৎ করেছে, যতদিন না তাদের বিচার হবে ততদিন আমরা এই কর্মবিরোধী করব।
কত টাকা মেরেছে আপনাদের এবং কতজন টাকা পাননি?
আমাদের টাকা মেরেছে 36,80,000। অল গ্লোবাল সার্ভিস কোম্পানি এখন পর্যন্ত আমাদের কাছে এসে হাজির হন নাই। আমরা ওনাদেরকে চাই, ওনারা যতক্ষণ না আসবেন ততক্ষণ আমরা কর্মবিরোধী করব।
এই টাকাটা কি কোম্পানি দেয়নি নাকি অন্য কেউ নেয়নি?
কোম্পানি না, কোম্পানি ওরা তো ভুয়ো অ্যাকাউন্টে স্যালারিটা ভরে, মানে 11 জন বসে আছে, 11 জন বসে আছে।
কে বা কারা?
কে বা কারা নামটা তো ধরুন সবার বলতে পারছি না, আমাদের কাছে লেখা আছে। 11 জন বসে আছে, সেই 11 জনের অ্যাকাউন্টে স্যালারি ভরে দেয়, দিয়ে ওরা ওদেরকে তুলে এনে সুপারভাইজারদেরকে দিতে হয়, ওরা 6 জন মিলে ভাগ করে নেয়।
এই সুপারভাইজার কে?
সুপারভাইজার আর ইনচার্জ, ইনচার্জের নাম হচ্ছে কুমুদ রঞ্জন গোস্বামী, আর সুপারভাইজাররা হচ্ছে 5 জন, এনামুল শেখ, পবন রায়, আর প্রিয়দীপ ঘোষ, আর অমিত গড়াই, আর একটা হচ্ছে পিয়ার নয়, সৈয়দ আব্দুল আজিজ।
এরা কেউ মানে আপনারা কোনো টাকা পাননি?
আমরা কোনো টাকা পাই না, বা আমরা আমাদের সাথে প্রচুরভাবে মেয়েদের সঙ্গে দুর্ব্যবহার করেন, ইনচার্জ থেকে সুপারভাইজার থেকে সবাই।
সুপার এই বিষয়ে কিছু জানিয়েছে?
সুপার, হ্যাঁ ওনাকে জানিয়েছি, উনি কোনো হেলদোল আমাদেরকে।